যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করুন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। JOE ZOHERLIANA এই প্লেয়ারটা মিজোরামের প্লেয়ার। এই প্লেয়ারটা মূলত রাইট ব্যাক পজিশনের প্লেয়ার এবং এই প্লেয়ারটার বয়স 24 বছর। এই প্লেয়ারটা বিভিন্ন ক্লাবে খেলেছে, বিভিন্ন বড় বড় isl ক্লাবেও খেলেছে এই প্লেয়ারটা। বিশেষ করে এই প্লেয়ারটা তার কেরিয়ার শুরু করে aizwal fc থেকে এবং তারপরে বেঙ্গালুরু এফসিতে যায়, তারপর নর্থ ইস্ট আইজল এফসির হয়ে এই বছর সে ileague খেলে এবং সেখানে 16টা ম্যাচ খেলে 4খানা গোল করে, এছাড়া 3টে অ্যাসিস্টও করে। বোঝা যাচ্ছে যে রাইট ব্যাক পজিশানে একটা প্লেয়ার 16 ম্যাচে 4 গোল 3টে অ্যাসিস্ট, মানে খুবই ভালো পারফরমেন্স করেছে। আইজল এফসির হয়ে এই প্লেয়ারটা 2018 থেকে 2020 পর্যন্ত খেলেছে, 17টি ম্যাচে 2টি গোল করেছে। এছাড়া বেঙ্গালুরুর হয়েও এই প্লেয়ারটা গেছিলো বেঙ্গালুরুর হয়ে খেলতে, কিন্তু বেঙ্গালুরুতে এই প্লেয়ারটা চান্স পায়নি এবং রিজার্ভ বেঞ্চেই ছিল। তারপরে এই প্লেয়ারটা নর্থ ইস্টে যায়, নর্থ ইস্টে গিয়ে 21টা ম্যাচ খেলে এবং 21টা ম্যাচ খেলে দুর্দান্ত পারফরমেন্স করে এবং গত বছর আইজল এফসিতে সে ileague খেলে এবং আই লিগে তার পারফরমেন্স অত্যন্ত ভালো ছিল। 16 ম্যাচে 4টে গোল 3টে অ্যাসিস্ট, মানে বোঝাই যাচ্ছে যে এই প্লেয়ারটার মধ্যে একটা কোয়ালিটি আছে এবং এই রাইট ব্যাক পজিশানে একটা খুব ভালো যে বল ক্যারিয়ার প্লেয়ার চাই এবং যে প্রেসিং করতে জানে, অফ the ball খুব ভালো এবং অন the বলও খুব ভালো। যেহেতু এই প্লেয়ারটা ওভারল্যাপ করে খেলতে পারে, তাই এই প্লেয়ারটাকে কিন্তু মোহামেডান তাদের দলে এনেছে এবং আইজলে যেহেতু আগের বছর আই লিগে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে এবং আগের বছর মোহামেডানও ileague খেলেছে, জোয়াও জোয়ারলিয়ানাকে খুব ভালো একটা গেম টাইম দিতে পারে, কেননা এই প্লেয়ারটার মধ্যে কিছু পোটেন্সিয়াল দেখেই হয়তো অ্যান্ড্রে চিন্নিসব এনেছে এবং অ্যান্ড্রে চিন্নিসব সবসময় চাইবে যে সে ফুল ব্যাকগুলো যেন ওভারল্যাপ করে খেলতে পারে, সেই ধরনের ফুল ব্যাকই সে সাইন করছে। মডার্ন ডে ফুটবলে ফুল ব্যাকের একটা গুরুত্বপূর্ণ রোল আছে এবং প্রেসিং অ্যান্ড পাসিং ফুটবলের সবচেয়ে বড় মূল মন্ত্র হয়ে থাকে এই ফুল ব্যাকগুলো, কেননা ফুল ব্যাকের ক্রসগুলো যেমন ইম্পর্টেন্ট হয়ে থাকে, আর দ্বিতীয় কথা হচ্ছে যে ফুল ব্যাককে গিয়ে অ্যাটাকিং জোনে সাহায্য করতে হয় এবং অ্যাটাকিং ওয়াইজ যদি ভালো ফুল ব্যাক পাওয়া যায় তাহলে কিন্তু বোঝাই যাচ্ছে যে সেই টিমটা খুব ভালো খেলবে, কেননা বারবার প্রেসিং হওয়ার ফলে প্লেয়াররা কিন্তু মুভ করতে হবে এবং প্রত্যেকটা জায়গায় যদি ঠিকঠাক জায়গায় প্লেয়ার মুভ করতে পারে তাহলে কিন্তু গোলমুখ ওপেন হয়ে যাবে এবং সেখান থেকে গোল করাটা জাস্ট সময়ের অপেক্ষা থাকবে। তাই এই ধরনের প্লেয়ারকেই মোহামেডান সাইন করছে, যারা হচ্ছে একটু নিজেদের পজিশান চেঞ্জ করে খেলতে পারে, যারা ওভারল্যাপ করে খেলতে পারে, নিজেদের পজিশানটাকে একটু উপরের দিকে নিয়ে যেতে পারে, কখনো নিচের দিকে আনতে পারে। তাই বোঝাই যাচ্ছে যে এই ধরনের প্লেয়ারদের মোহামেডান কোচ অ্যান্ড্রে চির্নিসভ খুব প্রাধান্য দিচ্ছে। বিশেষ করে মিজোরাম, মণিপুরের প্লেয়াররা মোহামেডান কোচের কাছে প্রথম প্রায়োরিটি হয়ে যাচ্ছে, কেননা এরা যেমন পরিশ্রম করতে পারে, যেমন দৌড়তে পারে, তেমন হচ্ছে এরা কিন্তু প্রেসিংয়ে খুবই ভালো হবে, এটাই অ্যান্ড্রে চির্নিসভের বিশ্বাস। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।